তাহলে আমার ব্যাকুণ তো মন আগে না নেই, মন হুদু তাই সে মনে রাখিবে এ কথাবো, মন হুয়ত নথায় হনবত নথায়, বুঝলে নি? মন বেড়ে বেড়ে থায়। ক মন খদমিকে নথায়, সেবা লকে সানা লগে তাই, শুনিবা লকে শুনানা লগে তাই, বাইত পেবা লকে বাইত পেবার লগে তাই, হেবার লকে খানার লগে তাই, দরদ স্পর্শ হলে তার লগে তাই, বাবিলে বাবানার লগে তাই, মনানে দুমর দুমর দিয়ে নে তাই, হিদি তাই দাবা দি তাই, হ্যাঁ সেবার লাই হেবার লাই শনিবার লাই দাবা দাবা তাই অনে নয়। বিনে প্রত্যেক গুম ভাঙে গুম ভাঙানা হইতে এ মনানে নিগলি জিয়ে দে বিল্লা হককে এনে গুম যায় বেকুনে দেখো। এখানে তোমার মনের ভিতরে সে মনা তোমার ভিতরে আগে নেই দ, তে বেড়ে বেড়ে আগে তা মনান হুদু তাই হলে বেড়ে বেড়ে তাই হবে, মনান হুদু তাই বেড়ে বেড়ে তাই অনে নখ গুমল গুম গেলে গুমল লগে তাই, গুম গেলে গুমল না তাই, ডাক্তার হতে ব্রেনত তাই, ব্রেনত না তাই, আর যদি ব্রেনত তাই মারা গেলে হুয়ত তাই, হ্যাঁ আরো যদি হৃদ বস্তু তাই মরে গেলে এই হৃদ বস্তু হুদু থাবা, তুমি একটু হুদু থাকো গরত থাই, তা গরকে জিঙ্গানি থাকব নি, বাসা বদলিলে তো নথাব, হে বাসা বদলে ন বদলিব নথায়। এ তাহলে আমি যেদিকে যা যাবর মনা নিয়ে যা যাব, যা যাবার বুঝো এক কান্দি নথাই দে, বেড়ে বেড়ে এসে এনে দুঃখ হয় দে, হ মনান বেড়ে বেড়ে তাই সে নতি দুঃখ পায় অনে নখ। যখনে মনান জ্ঞান ফেব গই সেকে মনান শান্ত খান্ত শান্তি লইনে থাই। হ মনান জ্ঞান ফেলে মনান প্রজ্ঞাবান হলে প্রজ্ঞা লই থাই শান্তি থাই, অজ্ঞলে থালে মনান অজ্ঞ হলি জানি তাহলে দুঃখ পায় অনে নখ। মনান হুয়া থাই হনমিকা নতা বেড়ে বেড়ে তাই। কিন্তু আমি দিনুয়া বাইরে বাইরে থেলেও রেদুর বেলা এদু গড় ন লাগে নে, নহলে ঠান্ডা মরে যাবা গড় একা ন লাগে নে। এ মনানিও এই বেড়াতে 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 ওই চেউলি হাকং ক্লান্ত হয়ে এনে জিরে তাই হুদু তাই ওই হৃদ বস্তুর মধ্যে আশ্রয় করে নে হাকং জিরে তাই হক্কায় জেন্দরা রেদ দত্তে তো গুম গেলে বেনে ফত্যা পাত্তা পর্যন্ত থার লগে তাই আবার নিগলে যায় হুদু যায় ঠিক নাই, হককে এনে ঘুম যায় কেউ হবার নপায় হয় না নয়? বুঝালে বেকুনো বুঝি পারছো? মনান হুদু তাই বেড়ে বেড়ে থাই হনা মন হুদু তাই এ এখানে মরে গেলে সে দেহ ত্যাগ করিব আর একখান জন্ম লব গই, লব না নলব? এ পুণ্য থেলে পুণ্য জন্ম হব, পাপ থেলে পাপ জন্ম হব। তুমি কি পাপ জায়গা জন্ম হবার চাও? পুণ্য জায়গা তাহলে মনানি দোল রাখিবে। খ যার মন দোল তার ব্যাখ্যান দোল। ওকে, সাধুবাদ। আর।